মুসলমান নর নারীর লাগি ফরজ ইলমে দ্বীনরে তলব করা। এর কারণে সবাহি মক্তবর তালিম ফরজ। আর মুদরসার মধ্যে যারা পড়িতরা এরা ফরজে কেফায়া আদায় কররা। যেখানরে কোরআনর আয়াত আমি পড়ছি, "ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন।" ইনো আল্লায় নিজে কইতরা তাইফাতুন, এক জমাত বারইতা। এর মতলব সারা নায়। আর হি হাদিসো আইছে, "তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা।" প্রত্যেক মুসলমান নর নারী লাগি ইলমে দ্বীন জরুরি, মাসলা মাসাইল, ওযু গোসল, এই সমস্ত জানা সবর লাগি ফরজ। আর বাকি আলিম বনা ফরজে কেফায়া, এক এরিয়া থাকি, এক খানদান থাকি, এক মহল্লা থাকি বা এক সোসাইটি থাকি একজন যদি আলিম বনি গেছইন, তে ফরজে কেফায়া আদায় অইগেছে। যেমত জানাজার নমাজো একজন মানুষ, দুইজন, 10 জন, 20 জন মহল্লাতে গেছইন গি, বাকি কেউ গেছইন না, জানাজা থাকি আর গুনা অইতো না, বাঁচি গেলা, ফরজে কেফায়া আদায় অইগেলো। এইভাবে ইলমে দ্বীনরে তলব করা ফরজে কেফায়া। এর কারণে ইখান ভাববা না যে মুদরসার মধ্যে পড়লে পড়নেওয়ালা যারা আছইন এরা আলিম বনতরা, অয় এরা আলিম বনতরা, কিন্তু আমিও তো আলিম বনা লাগবো, আমিও নমাজর মাসলা জানা লাগবো, ইলিম কিতা, অজুর মাসলা জানা লাগবো, জকাতর মাসলা জানা লাগবো, হজর মাসলা জানা লাগবো। তে হজরতে কইছলা, ফরজর মধ্যে ফরজ অইলো কি, তুমি ইলিম হাসিল করার পরে এখলাসর উপরে সহি নিয়তে তুমি আমল করতায়। যদি এখলাসর উপরে সহি নিয়তে আমল অই যায়, তে ই সময় বুঝা গেল 3 নম্বর ফরজ এগু আদায় করলাম। তে আমরা ইলমে দ্বীনরে তলব করা ফরজ মনে করি, আর ইলমে দ্বীনরে তলব করিয়া আমল করা ফরজ মনে করি, আলহামদুলিল্লাহ করতাম। 3 নম্বর যেখান আছে, ইখানরে আমরা কিতালাই ফরজ মনে করি না, যে আমার ইলিম হাসিল করার পরে আমি এখলাসর উপরে, ইলিমর উপরে আমল করিয়া চলতাম, ইখান যদি অয় না, তে তো আমার ইলিম বেকার অইগেলো। এর কারণে কাইল কিয়ামতর দিন অউ যে ফজাইলে আমালর মধ্যে যে হাদিস গেছে, ইখান আমি অউ কারণে হাওলা দিয়ার যে ফজাইলে আমাল তো কম বেশ আমরা দেখিয়ার, কম বেশ আমরা হুনিয়ার, বাকি কিমান বড় বড় কিতাব আমরা পড়িয়ার না। ফজাইলে আমালর মধ্যে আছে নানি একজন ধনআলা ব্যক্তি, ধনাঢ্য, এরে আল্লাহ পাকে কিয়ামতর দিন হাশরর মাঠর মধ্যে নিবো। আর ই মানষরে কইবো, "তুমি কিতা করছো?" বলে, "আল্লাহ, আমার ধন দি আমি খয়রাত, সদকা, জকাত, বিভিন্ন আমল কাম অকল করছি।" আল্লায় কইবো, "অয় তুমি করছলায়, তুমারে মানষে ওয়াহ ওয়াহ কইছে, তুমার দৌলত আছিল, তুমি তো দুনিয়াত তুমার ইখান আছিল উদ্দেশ্য মানষে তুমারে বালা কইতো।" অউ এখন আল্লায় ই মতো দৌলতমন্দ মানষরে আল্লায় জাহান্নামো নিক্ষেপ করবো। আবার শহীদ ব্যক্তিরে আনা অইবো, শহীদরে কইবো, "কিতা করছলায়?" বলে, "আমি তো হে আল্লাহ তলোয়ার লইছি, জেহাদ করছি, আপনার রাস্তাত শহীদ অইছি।" বলে, "অয় আল্লায় তুমারে গাজী, তুমি গাজী বনি গেছো, শহীদ বনি গেছো, দুনিয়ার মানষে তুমারে শহীদ কইতো, গাজী কইতো, তুমি জেহাদি আছলায়, জেহাদ করছো, ইসলামরে প্রচার করছো, ই সারা তুমার দুনিয়ার জমিনো অইগেছে, এখন তুমি জাহান্নামো যাও।" অলা একজন আলিম আনা অইবো নানি, "হে আলিম, কিতা তুমি করছলায়?" বলে, "আল্লাহ, আমার ইলিম দিয়া আমি মুদরসার মধ্যে পড়াইছি, আমি মাকির মধ্যে বইয়া ওয়াজ করছি, তা আমি কইয়ার মাইক, মাকির মধ্যে বইয়া ওয়াজ করছি, এরপরে মানষরে নসিহত করছি, ইলমর প্রচার করছি।" বলে, "ইখান তো তুমার অইছে, তুমার দ্বারা বহুত মানষে তালিবে ইলিম বনছইন, ইলিম হাসিল অইছে, আর ওয়াজ নসিহতর দ্বারা ফায়দা অইছে। ইতা সারা তো দুনিয়ার জমিনো তুমি করছলো, মানষে তুমারে ওয়াহ ওয়াহ দিতো, তুমার আওখানো দুনিয়াত অইগেছে, এখন তুমি জাহান্নামো যাও।" এই তিনো কথা দিয়া বুঝানি অইয়া থাকলো অউ কথাউ যে কিয়ামতর দিন আমলে নাজাত দিতো নায়, আর কিয়ামতর দিন ইলিমে নাজাত দিত নায়। কিয়ামতর দিন যদি নাজাত অয়, তে হয়তো আল্লাহর মুদত যদি অয়, একিন নাই, গ্যারান্টি নাই, যদি আল্লাহর মুদত অয়, তে অউ সহি নিয়তে আমল করছলাম, ইলমে দিনরে তলব করছলাম, অখানর জরিয়ে আল্লায় ফায়দা দিব। নতুবা অউ যেন এখন সামনে